হ্যালো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেল সহজে দর্শন শিক্ষায় তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের শিক্ষা বিজ্ঞান বিষয়টি থেকে বেশ কিছু প্রশ্নোত্তর, যেগুলো প্রত্যেকটাই তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করি আজকের প্রথম প্রশ্ন, অপারেন্ট অনুবর্তনের প্রবর্তক কে? স্কিনার। অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় বুদ্ধির দ্বারা। রাশিবিজ্ঞানে উচ্চস্কোর ও বিস্তৃতি যদি যথাক্রমে 120 ও 30 হয় তবে নিম্নস্কোর কত হবে? 90। রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা 15 হলে তার ট্যালি চিহ্ন হবে অপশন 4। কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বিদ্যালয় শিক্ষার ড্যাশটি স্তরের কথা বলেছেন। উত্তর হবে 4টি স্তরের কথা বলেছেন। নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করেন জাতীয় শিক্ষানীতি। গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হল রাধাকৃষ্ণন কমিশন। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরের সময়কাল হল 3 বছর। বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশনে উল্লেখ রয়েছে? মুদালিয়র কমিশনে। জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি NAEP কার্যকরী হয় কত সালে? 1978 সালে। নিচের কোনটি জ্যাক ডেলর দেওয়া শিখনের স্তম্ভ নয়? উত্তর হবে সকলকে সাহায্য করার শিক্ষা। ডেলর কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয় কত সালে? 1996 সালে। মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন থার্স্টোন। আগ্রহ হল সুপ্ত মনোযোগ ও মনোযোগ হল ক্রিয়াশীল আগ্রহ, একথা বলেছেন ম্যাকডুগাল। 7, 10, 11, 14, 15, 16, 18 স্কোরগুলির মধ্যম মান কত? উত্তর হবে 14। শ্রেণী 40 থেকে 45 এর শ্রেণী সীমানা হল, উত্তর হবে অপশন 2, 39.5 থেকে 45.5।
বুদ্ধি হল শেখার ক্ষমতা, একথা বলেছেন প্লেটো। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন? উত্তর হবে এল লক্ষ্মণ স্বামী মুদালিয়র। ভারতীয় সংবিধানের ড্যাশ ধারায় সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তায় পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা প্রদান করা যাবে না। উত্তর হবে 28 নম্বর ধারায়। নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক শিক্ষালয় নয়? উত্তর হবে নিম্ন বুনিয়াদী স্কুল। কমন স্কুল এর কথা বলা হয়েছে ভারতীয় শিক্ষা কমিশনে। ঠোঁটনাড়া পদ্ধতি বা লিপ মুভমেন্ট ব্যবহৃত হয় মূক ও বধিরদের জন্য। স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয় কাদের জন্য? উত্তর হবে দৃষ্টিহীনদের শিক্ষার জন্য। একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হল দূরদর্শন। এমসিকিউগুলো এখানেই শেষ। এরপর কিছু এসএকিউ রয়েছে যেগুলো প্রত্যেকটাই তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো আমি আর বলছি না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো দেখে নাও, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নাও এবং বাড়িতে বসে অবশ্যই এগুলিকে অভ্যাস করবে। এটা তোমাদের একটা সালের প্রশ্ন, কিন্তু সালের প্রশ্ন হলেও এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো একেবারেই মিস করবে না তোমরা। তোমার যদি আজকের এই ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। আর হ্যাঁ, যাওয়ার আগে তোমরা কমেন্টে লিখে জানিয়ে যেও যে এমসিকিউগুলো তুমি কতগুলো পারতে আগের থেকেই। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।